আসসালামু আলাইকুম, রমজানের শুভেচ্ছা সবাইকে। আজকে আমি আপনাদের একটা বিশেষ ট্রেন ভ্রমণে নিয়ে যাব চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত। এই ভিডিওতে আমি শুধু আপনাদের প্রাকৃতিক দৃশ্যই দেখাবো না, বরং রমজানের কিছু বিশেষ মুহূর্ত, যেমন রোজা রাখা, ট্রেনে ইফতার করার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করা যাক। এখন আমি আছি চট্টগ্রাম রেল স্টেশনে। আমি হচ্ছে আমার ভার্সিটি বাস দিয়ে চুয়েট ক্যাম্পাস থেকে রেল স্টেশন পর্যন্ত আসলাম একটু আগেই। আমি আজকে সোনার বাংলা এক্সপ্রেসে হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকায় যাচ্ছি। সোনার বাংলা এক্সপ্রেস খুবই দ্রুতগামী এবং আরামদায়ক একটা ট্রেন। এখন আমি একটা রেস্তোরাঁ খুঁজতেছি যেখান থেকে আসলে ইফতার কিনবো, কারণ ট্রেনে হচ্ছে ইফতারের সময় হয়ে যাবে। একটা অন্তন, একটা বেগুনি দেন, একটা আলুর চপ দেন, না পেঁয়াজ দেন না, ওই মরিচ দেন একটা, সমোসা দেন একটা, ওইটা একটা ডিম চপ দেন একটা।
এটা চার কাপ চিকেন দশ টাকা করে।
কত করে? দাও একটা, দাও দুইটা দাও।
দুটো দেবো।
ওকে। সোনার বাংলা আট নম্বর প্ল্যাটফর্মে আছে, পাঁচটায় ছেড়ে যাবে। এখানে সামনে টিকিট চেক করে সবাইকে হচ্ছে প্ল্যাটফর্মের দিকে ঢুকতে হয়। রমজানের কারণে হচ্ছে ট্রেনে এত বেশি ভিড় নাই, অনেক ফাঁকা। আর আমি যখন ট্রেনে টিকিটটা করি তখনও অনেক সিট ফাঁকাই ছিল, মানে মনে হয় না যে ট্রেনটা সম্পূর্ণ যাত্রী নিয়ে যেতে পারবে এখান থেকে। তো এখন বাজে চারটা চল্লিশ, আমার ট্রেন পাঁচটায় ছাড়বে, ট্রেনের দিকে যাচ্ছি। এই ট্রেনটার হচ্ছে একটা বিশেষত্ব আছে, এর দরজাগুলো হচ্ছে অটোমেটেড। এটা আপনি হচ্ছে চাইলেও হাত দিয়ে খুলতে পারবেন না, এটা জাস্ট টাইমেই হচ্ছে ওপেন হবে এবং অটোমেটিকলি হচ্ছে আবার বন্ধ হয়ে যাবে।
ومنها تأكلون وشجرة تخرج من طور سيناء تنبت تخرج من طور سيناء تنبت بالدهن ومنها تأكلون وشجرة تخرج من طور سيناء تنبت تخرج من طور سيناء تنبت بالدهن.
ইফতারের পরে ট্রেনে হচ্ছে ঘুমাই গেছিলাম চার ঘন্টা, এখন আসলাম কমলাপুর রেল স্টেশনে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমার পেজে ফলো করতে পারেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।